এই ছেলেটি অল্প সময়ের মধ্যে একটি মেয়ের প্রেমে পড়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত মেয়েটি মেয়ে নয়, মানুষের বানানো একটি রোবট। একসময় ছেলেটি জানতে পেরে যায় যে মেয়েটি একটি রোবট, কিন্তু তবুও সে রোবট মেয়েটিকে বিয়ে করতে চায়। তো বন্ধুরা, রোবট জানা সত্ত্বেও ছেলেটি তাকে কেন বিয়ে করতে চায়? আসলে কি তাদের বিয়ে হয়? আর বিয়ে হলেও সেটা কিভাবে হয়? সম্পূর্ণ ঘটনা জানতে পুরো ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। ছেলেটির নাম আরিয়ান, তার বাড়ি দিল্লিতে। সেখানেই সে জন্মেছে আর তার পরিবার সেখানেই থাকে, কিন্তু সে মুম্বাইতে থাকে। সে একজন IT engineer, মুম্বাইয়ের এক কোম্পানিতে জব করে। তার পরিবারের লোকজন তাকে বিয়ের জন্য জোর করলেও সে বিয়ে করতে চায় না, কারণ আজ অবধি তার কোনো মেয়েকে পছন্দ হয়নি। একদিন আমেরিকা থেকে তার মাসি প্রজেক্টরের মাধ্যমে আরিয়ানের সাথে কথা বলে। তার মাসির নাম উর্মিলা। তিনি বিয়ে শাদী করেননি। তিনি মেশিনপত্র নিয়ে কাজ করতে ভালোবাসে, মানে তার একটা কোম্পানি আছে যেখানে সে বিভিন্ন ধরনের রোবোটিক যন্ত্রাংশ বানায়। তো তিনি আরিয়ানকে সেখানে যেতে বলে, কারণ উর্মিলা একটা প্রজেক্ট বানিয়েছে আর তিনি চান তার টেস্টিংটা আরিয়ানই করুক। তার বাহানায় আমেরিকায় মাসির সাথে দেখা হয়ে যাবে আর তার অফিসও দেখা হয়ে যাবে। ফলে সে প্লেনে করে চলে যায় আমেরিকায় তার মাসির অফিসে। অফিসে এসে নানা রকম রোবোটিক যন্ত্রাংশ সে দেখে, তার মাসির সাথে কথাবার্তা হয়, গল্পগুজব হয়, হাসি ঠাট্টা হয় ইত্যাদি। খানিকক্ষণ পরে তার মাসি তাকে বলে, আরিয়ান, আমাকে একটা আর্জেন্ট কাজের জন্য 3-4 দিনের জন্য যেতে হবে। আরিয়ান বলে, কি বলছো কি মাসি, তুমি আমাকে ডেকে আনলে, এখন তুমি চলে যাচ্ছ, এটা কোনো কথা? তার মাসি বলে, আরে 3-4 দিনেরই তো ব্যাপার, আর্জেন্ট না হলে তো আর যেতাম না। আরিয়ান বলে, মাসি আমি বাড়িতে একা বোর হয়ে যাব। তার মাসি বলে, না তুই বোর হবি না, আমি সব কিছু ব্যবস্থা করে রেখেছি, সিফরা বাড়িতে আছে, সমস্যা নেই। আরিয়ান বলে, সিফরা কে? তার মাসি বলে, আমার ম্যানেজার, সে তোর খেয়াল রাখবে, নো টেনশন। তো তার মাসি কাজের জন্য চলে গেলে সে তার মাসির বাড়িতে চলে আসে। বাড়ি আসতেই সিফরা নামে একটি মেয়ের দরজা খোলে। এটাই তার মাসির ম্যানেজার সিফরা। তো সিফরা তার খেয়াল রাখে, তার সাথে ভালো ভালো কথা বলে, তাদের মধ্যে সুন্দর সময় কাটে, গল্পগুজব হয় ইত্যাদি। এরপর আরিয়ান তাকে বাইকে করে ঘুরতে নিয়ে যায়। সিফরার কথাবার্তায় আরিয়ান মুগ্ধ হয়ে যায়, সে ইমপ্রেস হয়ে যায় সিফরার প্রতি, সে সিফরার প্রেমে পড়ে যায়। সমুদ্রের ধারে বসে এসে সিফরাকে বলে, আচ্ছা তুমি তো সারাদিন কাজ করো, বয়ফ্রেন্ডের জন্য সময় পাও? সিফরা বলে, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আরিয়ান বলে, আচ্ছা যদি তুমি নিজের বয়ফ্রেন্ড চাও তাহলে তুমি তার মধ্যে কী কী কোয়ালিটি দেখবে? সিফরা বলে, 5টি কোয়ালিটি। আরিয়ান বলে, কি কি? সে বলে, তাকে IT engineer হতে হবে, 2 যে মুম্বাইতে জব করে, 3 যে দিল্লিতে জন্মগ্রহণ করেছে, 4 তাকে উর্মিলা শুক্লা রিলেটিভ হতে হবে, আর শেষটা হলো তার নাম আরিয়ান হতে হবে। শুনে আরিয়ান বলে, তুমি মজা করছো নাকি লাইন মারছো? সিফরা বলে, লাইন মারছি। ব্যাস, তারা দুজন দুজনের প্রেমে পড়ে যায় আর অবশেষে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে যায়। পরদিন সকালবেলা সিফরা আরিয়ানের ঘরে ঘুমিয়ে থাকে আর আরিয়ান তার জন্য কফি বানাতে থাকে। ঠিক সেই সময় তার মাসি বাড়িতে চলে আসে। আরিয়ান তা দেখে অবাক হয়ে যায়, কারণ তার মাসির আজ সন্ধ্যায় বাড়িতে আসার কথা ছিল, কিন্তু এখন যদি তার মাসি তার ঘরে গিয়ে সিফরাকে দেখে ফেলে তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে।
ফলে সে তার মাসিকে তার ঘরে যেতে দেয় না। কিন্তু তার মাসি প্রায় জোর করেই তার ঘরে ঢুকে দেখে সিফরা শুয়ে আছে। লজ্জা পেয়ে আরিয়ান তার মাসিকে বলে, মাসি দুজন অ্যাট্রাকটিভ অ্যাডাল্টের মধ্যে এটা হতেই পারে, সো তুমি কিছু মনে করো না। শুনে তার মাসি খানিক হাসে। তার হাসির কারণ একটু পরেই জানতে পারবেন। তো তাড়াতাড়ি করে আরিয়ান সিফরার ঘুম ভাঙানোর চেষ্টা করে, কিন্তু সিফরা কোনো সাড়া শব্দ করে না। তার মাসি বলে ওঠে, ও উঠবে না, ওর ব্যাটারি শেষ। তার মাসি পাশ থেকে চার্জার নিয়ে এসে সিফরাকে চার্জে লাগিয়ে দেয় এবং সিফরা চার্জ হতে শুরু করে। তার মাসি বলে, সিফরা মানুষ নয়, রোবট বলে সে ঘর থেকে বেরিয়ে যায়। শুনে আরিয়ান যেন আকাশ থেকে পড়ে। সে তার মাসির কাছে গিয়ে রেগে বলে, মাসি এটা কি কি ছিল, এটা কি করলে তুমি আমার সাথে এটা? তার মাসি খানিক হেসে বলে, আমি কি করেছি, যা করার তুই করেছিস। আরিয়ান বলে, তুমি এটা আমাকে দিয়ে করিয়েছো, তুমি আমাকে আগে বলোনি কেন সে রোবট? তার মাসি বলে, ওটাই তো টেস্ট ছিল, আমি দেখতে চেয়েছিলাম যে তুই চিনতে পারিস কিনা যে ও একটা রোবট। আরিয়ান বলে, তার মানে তুমি পুরো প্ল্যান করে এটা আমার সাথে করেছো তাই না? কি পেলে তুমি নিজের ভাগনার সাথে এমনটা করে মাসি? তার মাসি বলে, তোর থেকে ভালো আর কোনো ক্যান্ডিডেট ছিল না, আর আমি তোকে পুরো ভরসা করতে পারি, তার উপর তুই একজন প্রোগ্রামার আর বিশেষ করে সিঙ্গেল। আরিয়ান, আমরা 13 বছর ধরে এমন একটা কিছু আবিষ্কার করতে যাচ্ছিলাম যেটা কিছুতেই হচ্ছিল না, আর ফাইনালি এখন আমরা একটা রোবট তৈরি করতে পেরেছি যেটা মানুষের অনেক কাজে দেবে। আর প্রথম তুই এটার একটা টেস্টিং করলি, তো এতে খারাপের কি আছে? চিল আরিয়ান, রিল্যাক্স। পরদিন সে প্রায় তার মাসির উপর রাগ করেই ইন্ডিয়া ফিরতে লাগে। তার মাসি বলে, আরিয়ান তোর ফ্লাইট তো পরশু দিন আছে, দুদিন থেকে যা না, আমি তো আছি তোর সাথে নাকি? সে বলে, মাসি আমার মনে সিফরার জন্য ফিলিং তৈরি হয়ে গেছে, আর ও যে একটা রোবট এটা জানার পরেও ফিলিংসগুলো যাচ্ছে না, প্রেমে পড়ে গেছি তার, ভালোবেসে ফেলেছি তাকে, বুঝেছো তো? এখন এটাই ভালো হবে যে আমি এখন এখান থেকে চলে যাই, সো প্লিজ আমাকে যেতে দাও। সে ইন্ডিয়াতে মুম্বাই চলে আসে। মুম্বাই এসে তার ভালো লাগে না, সিফরার কথা মনে পড়ে। ফলে সে তার মাসিকে ফোন করে বলে, মাসি তুমি একটা কাজ করো, তুমি সিফরাকে ইন্ডিয়া পাঠিয়ে দাও। সিফরাকে যদি ইন্ডিয়াতে লঞ্চ করতে চাও তাহলে তো ওকে ইন্ডিয়াতে টেস্টিংয়ের জন্য পাঠাতে হবে, তাই না? তার মাসি বলে, আমি তো সব রকম টেস্ট করে নিয়েছি, এটার আর তেমন কোনো প্রয়োজন হবে না। আরিয়ান বলে, না না মাসি, ইন্ডিয়ার অবস্থা অনুযায়ী তো ওকে টেস্টিং করাতে হবে, তাই না? এখন পর্যন্ত তো সে শুধুমাত্র তোমার সাথে মিশেছে, যদি ইন্ডিয়ার মানুষের সাথে মেশে, আমার পরিবারের সাথে ভালোভাবে মেশে, তবেই না টেস্টিংটা ফুলফিল হবে, কি বলো? তো তার মাসি ভেবে চিনতে ফাইনালি ইন্ডিয়াতে আরিয়ানের কাছে সিফরাকে পাঠিয়ে দেয়। আরিয়ান সিফরাকে ফিঙ্গারপ্রিন্টযুক্ত একটা বাক্স থেকে তাকে আনবক্সিং করে এবং তার সুইচ অন করে তার সাথে কথাবার্তা বলতে শুরু করে। এরপর দিল্লিতে আরিয়ান তার মাকে ফোন করে বলে, মা একটা মেয়েকে তোমায় দেখাচ্ছি, দেখে বলো তো কেমন। উপাস থেকে তার মা বলে, এমনভাবে বলছিস যেন সত্যি কোনো মেয়েকে পছন্দ করেছিস তুই। সে বলে, হ্যাঁ মা সত্যি পছন্দ করেছি, বলে সে শিপ্রাকে দেখায়। এত সুন্দর হবু বৌমাকে দেখে তার মা অনেক খুশি হয়। তার মা বলে, আচ্ছা মা তোমার নাম কি? সে বলে সিফরা। তার মা বলে, তুমি কি করো মা? আরিয়ান হাত থেকে ফোনটা নিয়ে বলে, মা সব কথা এখনই বলতে হবে নাকি? কালকে আমি যাচ্ছি তো ওকে নিয়ে। খুশি হয়ে তার মা পরিবারের সবাইকে খবরটা দিয়ে বলে, আরে আরে শোনো সবাই, আরিয়ান একটা মেয়েকে পছন্দ করেছে, কাল তাকে নিয়ে আসছে বাড়িতে। তো পরদিন সিফরাকে নিয়ে বাড়ি পৌঁছে যায়। সিফরার সুন্দরতা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়, সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তাকে বরণ করে বাড়িতে ঢোকায়। এরপর সিফরা সহ পরিবারের সবাই মিলে বসে আড্ডা দেয়, কথাবার্তা বলে, গল্পগুজব করে ইত্যাদি।
সবাই মিলে শিপ্রার পরিচয় জানতে চাইলে আরিয়ান বলে শিপ্রার কেউ নেই, সে অনাথ, উর্মিলা মাসির ওখানে কাজ করত। শিপ্রা যদি কোনো কারণে ভুল কিছু বলে দেয় তাহলে আরিয়ান সামলে নেয়, কারণ আরিয়ান কাউকেই বুঝতে দেয় না যে শিপ্রা একজন রোবট। এরপর আরিয়ানের মা শর্মিলা তার দিদি উর্মিলাকে ফোন করে বলে, আরে দিদি তুমি আমাকে এতদিন বলনি কেন শিপ্রার কথা? উর্মিলা বলে, কেমন লাগলো শিপ্রাকে? শর্মিলা বলে, দারুণ, শিপ্রা খুব ভালো মেয়ে, আমি তো ভাবতেই পারছি না যে তোমার মাধ্যমে এত ভালো একটা ছেলের বউ আমি পাবো। শুনে উর্মিলা অবাক হয়ে যায়, কারণ উর্মিলা জানে না যে আরিয়ান শিপ্রাকে বিয়ে করার জন্যই বাড়িতে নিয়ে এসেছে। সে জানে আরিয়ান তাদের বাড়িতে নিয়ে এসেছে টেস্টিং করার জন্য। তো উর্মিলা সত্যিটা বলে দিতে লাগে যে শিপ্রা একটা রোবট, কিন্তু সেটা বলার আগেই আরিয়ান এসে ফোনটা নিয়ে নিজের ঘরে চলে যায়। তার মাসি বলে, এসব কি হচ্ছে আরিয়ান? আরিয়ান বলে, কি হচ্ছে মানে? এটাই তো আমাদের কথা হয়েছিল, এটাই তো আসল টেস্ট। শিপ্রা একটি ইন্ডিয়ান ক্লাসিক ফ্যামিলিতে আছে, এটাই তো আসল টেস্ট, ওরা কেউ বুঝতেই পারবে না যে শিপ্রা একটা রোবট। তার মাসি বলে, আরিয়ান এটা কিন্তু অনেক রিস্ক, দেখিস যাতে কোনো গড়বড় না হয়। আরিয়ান বলে, আরে মাসি তুমি কোনো চিন্তা করো না, এটা শুধুমাত্র একটা টেস্ট, এতে তো তোমারই লাভ নাকি, সো রিল্যাক্স। এরপর শিপ্রা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়ায় আর আরিয়ান তার কাছে এসে জড়িয়ে ধরে তাকে বলে, Shipra will you marry me, তুমি আমায় বিয়ে করবে? শিপ্রা বলে, এটা কি সম্ভব? ইতিহাসে আজ পর্যন্ত রোবট আর মানুষের কখনো বিয়ে হয়নি। আরিয়ান বলে, হ্যাঁ এটা সত্য, তবে ইতিহাসে আজ পর্যন্ত তোমার মতো এত সুন্দর রোবটও কোনোদিন তৈরি হয়নি। শিপ্রা বলে, তাও ঠিক। আরিয়ান বলে, তাহলে চলো আমরা দুজনে একসাথে ইতিহাস তৈরি করি। শিপ্রা বলে, ঠিক আছে। আরিয়ান বলে, চলো তাহলে এই খুশিতে আমরা মিষ্টি মুখ করে নেই। তারা দুজন দুজনকে চুম্বন করে। পাশে আরিয়ানের ভাইপো চিন্টু এসে বলে, তোমরা দুজন কি করছো? শিপ্রা বলে, আমাদের দুজনের বিয়ে হতে চলেছে, তাই আমরা মিষ্টি মুখ করছি। চিন্টু বলে, আমার মা বাবার তো বিয়ে হয়ে গেছে, কিন্তু তবুও তো তারা মিষ্টি মুখ করে। এরপর শিপ্রা পুরো পরিবারের জন্য একা কিচেনে রান্না করতে লাগে, তাও আবার দুই হাত দিয়ে একসাথে। আরিয়ানের মা তা দেখে অবাক হয়ে বলে, ওমা শিপ্রা দুই হাত দিয়ে খাবার বানায়? আরিয়ান বলে, হ্যাঁ এটা তো কিছুই না, ও এর থেকেও বেশি ট্যালেন্টেড। তার মা বলে, তবুও সে 12 জনের খাবার কিভাবে বানাবে? ও খাবার বানাতে বানাতে তো 4 ঘন্টা লেগে যাবে। ঠিক তখনই শিপ্রা বলে ওঠে, খাবার সব তৈরি হয়ে গেছে। তার মা হতভম্ব হয়ে যায়, এটা কিভাবে সম্ভব? তো নানা ধরনের খাবার সে বানিয়ে সবাইকে খেতে দেয়। সবাই খুব আনন্দে মজায় গল্পে গল্পে খাবার খায় এবং শিপ্রার সুনাম করে বলে, ভাগ্য করে আমরা শিপ্রার মতো একটা বৌমা পেয়েছি যে সব কিছুতেই এক্সপার্ট। এরপর আরিয়ান এবং শিপ্রার এঙ্গেজমেন্ট হয়। এঙ্গেজমেন্ট পার্টি শেষ হওয়ার পর সপরিবার মিলে সবাই বসে খাবার খায়। শিপ্রা সেখানে বসে থাকলে আরিয়ানের কাকিমা শিপ্রাকে খাবার খাইয়ে দেয়। তা দেখে আরিয়ানের বাবাও নিজের হবু বৌমাকে মিষ্টি খাইয়ে দিতে লাগে। ঠিক সেই সময় শিপ্রা দুম করে সোফায় পড়ে যায়। কি হয়েছে কি হয়েছে, সবার মধ্যে হাহাকার ছুটে যায়। তাদের পরিবারে আরিয়ানের এক কাকা একজন ডাক্তার, সে শিপ্রার নাচ এবং শ্বাস চেক করে দেখলে নিজেই অবাক হয়ে যায়। তখন সেখানে আরিয়ান এসে শিপ্রাকে নিজের ঘরে নিয়ে যায়। এদিকে বাড়ির সবাই আরিয়ানের ডাক্তার কাকুকে জিজ্ঞেস করে চেক করে কি বুঝলো, কি হয়েছে শিপ্রার। তার ডাক্তার কাকু বলে শিপ্রা মারা গেছে। শুনে সবাই তো পাগলের মতো হয়ে যায়। দৌড়ে সবাই ঘরে গিয়ে দেখে শিপ্রা বসে আছে।
আসলে সিপ্রার তখন ব্যাটারি ডাউন হয়ে গিয়েছিল, তাই সুইচ অফ হয়ে গিয়েছিল। তবে যেহেতু সিপ্রা মানুষ নয়, তাই আরিয়ানের ডাক্তার কাকু চেক করে বুঝেছিল যে তার রক্ত চলাচল করছে না, যার কারণে সে বলেছিল যে সিপ্রা মারা গেছে। কিন্তু এখন বেঁচে আছে দেখে আরিয়ানের ঠাকুরদাদা তার ডাক্তার ছেলের কাছে গিয়ে বলে, কেমন ডাক্তার তুই, একজন জ্যান্ত মানুষকে মরা বলছিস? আরিয়ানের মা সিপ্রাকে বলে, কি হয়েছিল মা তোমার? সিপ্রা বলে, আমি এখন ঠিক আছি, আমার ব্যাটারি লো হয়ে গিয়েছিল, এখন 3% ব্যাটারি আছে। আরিয়ান হেসে বলে, 3% মানে এখন ওর শরীরে এনার্জি কম, আসলে লেডিস প্রবলেম হয়েছিল, তাই অজ্ঞান হয়ে গিয়েছিল। এরপর রাতে সিপ্রা আরিয়ানকে বলে, আরিয়ান ইন্টারনেট থেকে একটা ফাস্ট চার্জিংয়ের সফটওয়্যার পেয়েছি, আমি ডাউনলোড করে নেব? আরিয়ান বলে, ঠিক আছে করে নাও। তো রাতে সিপ্রা সফটওয়্যারটা ডাউনলোড করে নেয়, কিন্তু সকালবেলা উঠে সিপ্রা আর আরিয়ানকে চিনতে পারে না। সে আরিয়ানকে বলে, আপনি কে? আরিয়ান অবাক হয়ে বলে, তুমি আমাকে চিনতে পারছো না? সিপ্রা বলে, আমি আপনাকে চিনি না। আরিয়ান চিন্তায় পড়ে যায়। তাড়াতাড়ি করে তার ল্যাপটপটা নিয়ে এসে সিপ্রার সাথে কানেক্ট করে দেখে মেমোরি is empty, মানে সিপ্রার আগের সব মেমোরি ডিলিট হয়ে গেছে। সে সাথে সাথে তার মাসিকে কল করে বলে, মাসি তোমার হেল্প চাই, সিপ্রার সব মেমোরি ডিলিট হয়ে গেছে, তার কাউকেই মনে নেই, আমাকেও ভুলে গেছে। আমার কি মনে হয় জানো, ও কোনো থার্ড পার্টি কারাপ্টেড সফটওয়্যারকে ডাউনলোড করার কারণে তার ভেতরের ভাইরাস সব মেমোরি ডিলিট করে দিয়েছে। তার মাসি বলে, ঠিক আছে তুই চিন্তা করিস না, আমি ব্যাকআপ মেমোরি পাঠিয়ে দিচ্ছি। তো মেমোরি ব্যাকআপ কমপ্লিট করার পর সে আবার আগের অবস্থায় ফিরে আসে। এরপর পাশের বাড়ি থেকে একটা ছেলে বল খোঁজার জন্য আরিয়ানদের বাড়ির সামনে আসে এবং সে জানালা দিয়ে সিপ্রাকে দেখে বলে, আরে সিপ্রা ভাবি, তোমার কপালে ওটা আলোর মতো কি? সিপ্রা বলে, আমি চার্জ হচ্ছি। ছেলেটি বলে, হুর, তুমি কোনো মেশিন নাকি যে চার্জ হবে? সিপ্রা বলে, হ্যাঁ আমি একটা রোবট। ছেলেটি হেসে বলে, আরে ভাবি মজা করছো নাকি? সিপ্রা বলে, আমি মজা করছি না, সত্যিই আমি রোবট। ছেলেটি ঘরের ভেতরে এসে চেক করে দেখে সত্যিই সিপ্রা একটি রোবট। বাড়িতে এখন সিপ্রা আর আরিয়ান ছাড়া কেউ নেই, বাকি সবাই বিয়ের শপিং করতে গেছে। সেই সুযোগে ছেলেটি সিপ্রার সাথে অসভ্যতামি করার চেষ্টা করে। তখনই পেছন থেকে আরিয়ান এসে ছেলেটিকে মারতে শুরু করে। ছেলেটা বলে, আমি কিন্তু সব কিছু বলে দেবো যে সিপ্রা একজন রোবট, মেয়ে নয়। আরিয়ান রেগে গিয়ে সিপ্রাকে বলে, সিপ্রা ওকে ছাদ থেকে নিচে ফেলে দাও। তো সিপ্রা ছেলেটিকে ছাদ থেকে নিচে ফেলে দিতে লাগে। পরে আরিয়ান সেটা করতে বারণ করে দেয়। ছেলেটা তখন বলে, আমি কাউকে কিছু বলবো না, সরি ভাইয়া, সরি ভাবি। এরপর রাতে তার মাসি আরিয়ানকে ফোন করে বলে, আরে আরিয়ান এসব হচ্ছে কি? তোর মা আমাকে তোদের বিয়েতে যাওয়ার জন্য বলেছে, তুই কি সত্যি সিপ্রাকে বিয়ে করতে যাচ্ছিস? তার মানে তুই আমাকে সব কিছু মিথ্যে বলেছিস? আরিয়ান বলে, হ্যাঁ মাসি, আমি সত্যিই সিপ্রাকে বিয়ে করতে যাচ্ছি। তার মাসি বলে, দেখ আরিয়ান, এসব নাটক এখন বন্ধ কর আর সবাইকে বলে দে যে সিপ্রা একটা রোবট, নইলে আমি কিন্তু সব বলে দেবো। সে রেগে বলে, হ্যাঁ তো বলে দাও না, আমিও সব কিছু বলে দেবো যে তুমি সিপ্রার সাথে প্রথম আমাকে কিভাবে মিলিয়েছিলে। দেখো মাসি, তুমি যতই বলো এই বিয়ে কিন্তু হবেই। এরপর তাদের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়। সারা বাড়ি লাইটিংয়ে ভরে ওঠে। রাতে সিপ্রা নিজেকে চার্জে দেয়। ঠিক সেই সময় ইলেকট্রিক লাইনের কোনো সমস্যার ফলে সিপ্রা চার্জিং অবস্থাতে কেমন যেন ঝাঁকুনি দিতে শুরু করে, মানে তার ভেতরের কোনো যন্ত্রাংশের মধ্যে যেন কোনো প্রবলেম শুরু হয়ে যায়। তখনই আমেরিকা থেকে আরিয়ানের মাসি চলে এসে আরিয়ানকে বলে, আরিয়ান এসব বন্ধ কর, আমি ভেবেছিলাম এটা একটা টেস্ট, কিন্তু তুই আমার সাথে নিজের পরিবারের সাথে এত বড় মিথ্যে বলেছিস। একটা কথা পরিষ্কার শুনে নে আরিয়ান, সিপ্রা কিন্তু তোর নয়, সিপ্রা আমার এবং আমার টিমের বছরের পর বছরের কষ্টের ফল। সো আমি সিপ্রাকে পুনরায় নিয়ে যেতে এসেছি। আরিয়ান বলে, তুমি ঠিক বলেছো মাসি, সিফরার উপর আমার কোনো অধিকার নেই, কিন্তু তোমার তো অধিকার আছে। 2 মিনিট আমার সাথে কথা বলো প্লিজ। সে তার মাসিকে বসিয়ে ভালো করে বুঝিয়ে বলে, মাসি সিফরা আমার জীবনে একটি অংশ হয়ে গেছে, সে না থাকলে আমার জীবন অসম্পূর্ণ থেকে যাবে। তোমার কাছে সিফরা শুধু একটি রোবট, কিন্তু আমার কাছে ও সব কিছু। আমার কিছু যায় আসে না যে ও রোবট নাকি মানুষ। ও যখন আমার কাছে থাকে তখন মনে হয় সব কিছু ঠিক আছে। তুমি আরও হাজারটা এমন রোবট বানাতে পারবে, কিন্তু আমি আর সিফরাকে পাবো না। সো প্লিজ মাসি, তুমি এটা মেনে নাও প্লিজ। তো ভালো করে বোঝানোর ফলে তার মাসি এটা মেনে নেয়। এদিকে সিফরা কোথায় যেন যেতে লাগে, তা দেখে আরিয়ানের এক বোন বলে, ভাবি তুমি কোথায় যাচ্ছ, তুমি কি রেডি হয়ে গেছো? সিফরা বলে, হ্যাঁ আমি রেডি হয়ে গেছি। কিন্তু তার গলার আওয়াজ অন্যরকম হয়ে যাচ্ছে ক্ষণে ক্ষণে। মেয়েটি বলে, আরে ভাবি তোমার গলার আওয়াজ এরকম হচ্ছে কেন? সিফরা অন্যরকমভাবে কখনো আস্তে, কখনো জোরে, কখনো মোটা, কখনো পাতলা গলা করে বলে, আমার মাদারবোর্ডে প্রবলেম হয়ে গেছে। সিফরার এমন আচরণে মেয়েটি ভয় পেয়ে দৌড়ে গিয়ে আরিয়ানকে বলে, আরিয়ান ভাইয়া ভাবির কিছু একটা হয়ে গেছে, ও অন্যরকম বিহেভ করছে। তারপর তার ঘরসহ তাকে সারা বাড়ি খুঁজে দেখে, কিন্তু তাকে খুঁজে পায় না। সে তার মাসির কাছে এসে বিষয়টা জানায়, কিন্তু তার মাসি ল্যাপটপে চেক করে দেখে সিফরার জিপিএস কাজ করছে না, মানে সে কোথায় আছে তার বর্তমান অবস্থা এই মুহূর্তে দেখাচ্ছে না। তবুও সে আবারও সারা বাড়ি খুঁজে দেখে, কিন্তু পায় না। এদিকে সিফরা একটা পুলিশ স্টেশনে এসে আরিয়ানের বিরুদ্ধে কমপ্লেন লেখায় এই বলে যে তার একটা টমেটো চুরি হয়ে গেছে, আরিয়ান তার টমেটো চুরি করে খেয়ে নিয়েছে। শুনে পুলিশ হেসে বলে, আরে ম্যাডাম আপনি সামান্য একটা টমেটো চুরির কমপ্লেন লেখাতে এসেছেন? সিফরা বলে, আইনের মতে চুরির এফআইআর লেখানোর কোনো মিনিমাম অ্যামাউন্ট ফিক্স নেই, এই জন্য আপনাকে কমপ্লেন লিখতে হবে। তো পুলিশটা ভাবে এনার মাথায় সমস্যা আছে, তাই কমপ্লেনটা লিখে নেয়। যে তার টমেটো চুরি করেছে মানে সে আরিয়ানের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কমপ্লেন করে চলে যায়। পরে পুলিশ আরিয়ানের ফোন নাম্বারে ফোন করে বলে, আমি পুলিশ স্টেশন থেকে বলছি, আপনি কোনো সিফরা নামের মেয়েকে চেনেন? আরিয়ান বলে, হ্যাঁ চিনি তো, ও কি সেখানেই আছে? পুলিশ বলে, হ্যাঁ এসেছিল, কিন্তু ও আপনার নামে কমপ্লেন লিখিয়ে গেল, আপনি নাকি তার টমেটো খেয়ে নিয়েছেন। আরিয়ান বলে, সরি, ওর মাথায় একটু সমস্যা আছে। আচ্ছা ও কখন পুলিশ স্টেশন থেকে বেরিয়ে গেছে? পুলিশটি বলে, প্রায় আধা ঘন্টা হলো। তো আরিয়ান বুঝতে পারে যে সিফরা কেন পুলিশ স্টেশনে কমপ্লেন লিখতে গেছে। আসলে আরিয়ান যখন আমেরিকা তার মাসির কাছে ছিল, তখন মজা করে আরিয়ান সিফরার একটা টমেটো নিয়ে খেয়ে নিয়েছিল। তখন সিফরা তাকে বলেছিল, তুমি আমার টমেটো খেলে কেন? আরিয়ান মজা করে বলেছিল, হ্যাঁ খেয়ে নিয়েছি তোমার টমেটো। কেন, কি করবে, থানায় কমপ্লেন করবে? যাও করো। আসলে সিফরার এতই ক্ষমতা আছে যে তাকে যা বলা হবে সে তাই করে দিতে পারবে। তো সে থানায় কমপ্লেন করতে যেতে লাগলে আরিয়ানের মাসি বারণ করে, কিন্তু এখন আরিয়ান বুঝতে পারে না যে সেই কথা সিফরা এখন পালন করছে কেন। এরপর সিফরা রাগান্বিত রূপ নিয়ে বাড়িতে আসে এবং অদ্ভুত আচরণ করতে থাকে। কেউ তাকে কিছু বলতে এলে তাকে থাপ্পড় মেরে দেয়। আরিয়ানের মাসি তার কাছে এসে বলে, সিফরা এসব কি করছো, নিজেকে ঠিক রাখো, এটা আমার অর্ডার। সিফরা বলে, ঠিক আছে আমি আপনার অর্ডার মানবো, তবে যখন আমার সব আগের কাজ সম্পূর্ণ হবে তারপর। বলে সে খানিক দূরে গিয়ে বাড়ি ভর্তি লোকের সামনে ধাক্কা ধাক্কা কারনে লাগা গানে নাচতে থাকে। সবাই অবাক হওয়ার সাথে সাথে লজ্জা পায়।
আরিয়ানের কাকিমা বলে, এই গানে তো আমি সিফরাকে কয়েকদিন আগে নাচতে বলেছিলাম, কিন্তু আজ এভাবে সে নাচছে কেন? আরিয়ান এবার স্পষ্ট বুঝতে পারে যে সিফরাকে আগে যা করতে বলা হয়েছিল এবং যেটা কোনো কারণে করতে বারণ করা হয়েছিল, আজ সে সেগুলো করছে। মানে তার ডিলিট ফাইলে যে কাজগুলো পড়ে আছে সেগুলো সে সব করতে চলেছে। এটা তো অনেক ডেঞ্জারাস হতে পারে। এরপর সিফরা পাশের বাড়ি সেই ছেলেটিকে দেখে এবং তাকে ছাদ থেকে ফেলে দেওয়ার জন্য তাড়া করে, কারণ সেদিন আরিয়ান সিফরাকে বলেছিল ছেলেটিকে ছাদ থেকে ফেলে দিতে। আরিয়ান এসে সিফরার হাত ধরে বলে, সিফরা তুমি প্লিজ এমনটা করো না, আমার সাথে চলো। সিফরা বলে, আমার হাত ছাড়ো। আরিয়ান তার হাত না ছাড়তে চাইলে পাশে থাকা একটা লোহার বালতি দিয়ে তার মাথায় বাড়ি মেরে দেয়। সে নিচে পড়ে যায়। সিফরা ছেলেটিকে ছাদে নিয়ে গিয়ে তাকে ছাদ থেকে নিচে ফেলে দেয়। এরপর সে সারা বাড়িতে প্যান্ডেলে আগুন লাগিয়ে দিতে থাকে, কারণ আরিয়ান আর সিফরার এঙ্গেজমেন্টের দিন সিফরা খুব সুন্দরভাবে শাড়ি পরেছিল। তো তাকে দেখে আরিয়ানের কাকিমা মুগ্ধ হয়ে বলেছিল, আরে বাহ, তোমায় খুব সুন্দর লাগছে, তুমি তো পুরো দিল্লিতে আগুন লাগিয়ে দেবে। তো সেরকমই কথায় কথায় পুরো দিল্লিতে আগুন লাগিয়ে দেবার কথা বলেছিল। তাই আজ সে পুরো দিল্লিতে আগুন লাগিয়ে দিতে যাচ্ছে। পুরো বাড়ির প্যান্ডেলে সে আগুন লাগিয়ে দেয়। সিফরার এমন ভয়ঙ্কর রূপ দেখে আরিয়ানের ঠাকুরদাদা তার সামনে এসে বলে, কেন করছো মা তুমি এসব, সব জ্বালিয়ে দিচ্ছ কেন? সিফরা বলে, আমাকে পুরো দিল্লিতে আগুন লাগাতে হবে বলে তার ঠাকুরদাদাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়ে সে চলে যেতে লাগে। এসব দেখে সহ্য করতে না পেরে আরিয়ান একটা অস্ত্র নিয়ে এসে তার মাথায় বারবার আঘাত করে তাকে সুইচ অফ করে ফেলে। আরিয়ানের কষ্ট হলেও তাকে এটা করতে হয়। তো তাদের আর বিয়ে হয় না, কারণ একটা রোবট মানুষের যেমন উপকার করতে পারে তেমন ক্ষতিও করতে পারে। মূলত তাকে খুব সাবধানে সঠিকভাবে ব্যবহার করা শিখতে হবে। এরপর তার মাসি সিফরার ভেতর থেকে সমস্ত ডাটা ডিলিট করে দেয় এবং নতুনভাবে নতুন করে ইন্ডিয়াতে সিফরাকে লঞ্চ করার জন্য একটা প্রোগ্রামের আয়োজন করে, যেখানে তিনি বলেন, এই রোবটটি আপনাদের অনেক অনেক কাজে দেবে, কিন্তু আপনাদের এটাকে সঠিকভাবে সঠিক নিয়মে ব্যবহার করা শিখতে হবে, তাহলেই আপনার জীবনের 80% কাজ সে একাই করে দেবে। ধন্যবাদ।